আসসালামু আলাইকুম। আজকে আমরা তোমাদেরকে দেখাবো যে তোমরা কারিগরি পাঠশালার পেজে একজন নতুন শিক্ষার্থী হলে কি করে লগ ইন করবা এবং কি করে একটা কোর্স পারচেজ করবা। আমরা প্রথমেই যখন কারিগরি পাঠশালার ওয়েবসাইটটা গুগলে সার্চ করব, কারিগরি পাঠশালা লিখে, তখনই কিন্তু আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। তো প্রথমে আমাদের এখানে যে লগ ইন অপশনটা আছে, আমরা লগ ইনে জাস্ট একটা ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে আমরা জাস্ট এরকম সুন্দর একটা ইন্টারফেস দেখতে পারবো, যেখানে লেখা আছে মোবাইল নাম্বার দিয়ে এগিয়ে যান। তোমাদের যে ব্যক্তিগত মোবাইল নাম্বার রয়েছে, যেমন আমি আমার ব্যক্তিগত যে মোবাইল নাম্বার রয়েছে 019 21 21 49 10, এই নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট এখানে একটা সাবমিট করবো। সাবমিট করার পর তুমি যদি আমাদের নতুন স্টুডেন্ট হয়ে যাও, তাহলে কিন্তু তোমার এখানে একটা ওটিপি আসবে। সো আমি আমার ওটিপি যেটা আছে সেটা বসাই দিচ্ছি। আমি আমার ওটিপিটাকে যখন দিয়ে দিলাম, সো ওটিপিটা দেওয়ার পর আমি জাস্ট ভেরিফাই ক্লিক করবো। অটোমেটিকলি কিন্তু আমার ভেরিফাইটা হয়ে গেছে। ভেরিফাই হওয়ার পর আরেকটা সুন্দর পেজ আসবে, যেখানে মূলত তোমার নাম্বার এবং তোমার যে নতুন যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটাকে তোমাকে সিলেক্ট করতে হবে। সো আমি আমার এখানে পাসওয়ার্ড, একটা নতুন পাসওয়ার্ড আমি এখানে সিলেক্ট করে দেবো, যেই পাসওয়ার্ডটা হচ্ছে আমি আমার মতো সিলেক্ট করে দিচ্ছি। হ্যাঁ, তুমি তোমার মতো পাসওয়ার্ড সিলেক্ট করে দিবা। এখন একটা কথা বলে দিই তোমাদেরকে, পাসওয়ার্ড সিলেক্টের ব্যাপারে আসলে তোমরা এমন পাসওয়ার্ড সিলেক্ট করবে যে পাসওয়ার্ডটা তুমি সহজে মনে রাখতে পারবা, রাইট? এমন কোনো কিছু সিলেক্ট করো না যেটা তুমি সাথে সাথে ভুলে যাও, কারণ এই পাসওয়ার্ড দিয়ে কিন্তু তোমাকে বারবার লগ ইন করে ক্লাসে জয়েন করতে হবে। ওকে, সো আমরা কন্টিনিউ ক্লিক করলাম। সো আমাদের আইডি ক্রিয়েট করা হয়ে গেল। জাস্ট তুমি এখানে চাইলে আপডেট পাসওয়ার্ড দিয়ে তোমার পাসওয়ার্ডটা কিন্তু তুমি চাইলে আপডেট করে নিতে পারো। সো আমার এখানে নো thanks প্রয়োজন নেই। সো আমি পাসওয়ার্ডটা দিলাম, আমার দেখো অ্যাকাউন্ট অলরেডি খোলা হয়ে গেছে। তো অ্যাকাউন্টে দেখতেছি আমি আমার ফোন নাম্বার, বাট আমরা এখন কি করব, অ্যাকাউন্টটাকে একটু সুন্দর কাস্টমাইজ করব, যেরকমটা আমরা করে থাকি একটা ফেসবুক অ্যাকাউন্টের ক্ষেত্রে। সো আমরা যদি এখানে অ্যাকাউন্টে ক্লিক করি, মাই প্রোফাইলে ক্লিক করব, আমরা প্রোফাইলে ক্লিক করবো। এই যে প্রোফাইল, এখানে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমাদের প্রোফাইলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এখানে দেখো, এখানে এই দিকে একটা অপশন দেখতে পাচ্ছি আমার কোর্সসমূহ। এখানে মূলত আমরা যতগুলো কোর্স কিনবো সেটা দেখতে পারবো। এবং আমরা এখানে দেখতেছি প্রোফাইল এডিট, এখানে যদি ক্লিক করি আমরা আমাদের যে ইউজার নামটা আছে সেই নামটা কিন্তু আমরা এখন চেঞ্জ করে দেবো। এখন আমি আমার ইউজার নাম হচ্ছে এখানে দেবো Nirob, NIROB। Okay, so password তুমি চাইলে চেঞ্জ করতে পারো। সো আমরা পাসওয়ার্ড চেঞ্জ করবো না, আমরা জাস্ট এখানে আপডেটে ক্লিক করবো। তুমি যদি চাও যে তোমার কোনো ছবি এখানে আপলোড করতে, তুমি তোমার ছবি আপলোড করতে পারো। যেমন আমি যাই লাইক আমার মনে হয় একটা ছবি আছে নিচের দিকে, সো আমি আমার একটা ছবি আপলোড করবো ওখানে, ঠিক আছে? সো আমি খুঁজি ছবিটা কোথায়। তোমরা তোমাদের সুন্দর ছবি আপলোড করবে, যেরকম মানে ফেসবুক তোমরা চালাও না সবাই, ফেসবুক যেভাবে চালাও সেমভাবে তোমরা এটাও চালাবা, ঠিক আছে? ওপেনে ক্লিক করলাম। সো আমার সাবমিট কাজ ওকে, সো সাবমিট হয়ে গেল আমার। তো আমার দেখো প্রোফাইলটা নতুন প্রোফাইল তৈরি হয়ে গেছে। এবার যদি আমরা হোমের মধ্যে ক্লিক করি তাহলে এখন দেখবো যে আমাদের এই দিকের যে প্রোফাইলটা আছে সো আমরা এটা সেভ দিয়ে দিলাম। আচ্ছা, এই যে দেখো সুন্দর আমার নাম এবং আমার যে ছবি সেটা চলে আসছে, চমৎকার না? এখন আমরা কি করব? এখন আমরা যে কোনো একটা কোর্স পারচেজ করব। ধরো বর্তমানে সময়ে সেকেন্ড সেমিস্টারের কোর্সটা অনেক জনপ্রিয় কোর্স আমাদের, তো সেকেন্ড সেমিস্টারের কোর্সটা তুমি পারচেজ করতে চাচ্ছ। এখানে সেকেন্ড সেমিস্টার আছে, মাস্টার কোর্স আছে, মানে তোমার যেটা লাগবে তুমি সেটা নিতে পারো। সেকেন্ড সেমিস্টার আছে, তারপর তোমার ডিপ্লোমা অ্যাডমিশন, প্রথম সেমিস্টার, তৃতীয় সেমিস্টার, পঞ্চম সেমিস্টার, ষষ্ঠ সেমিস্টার, চতুর্থ সেমিস্টার, মানে তোমার যেটা লাগবে তুমি সেমিস্টার অনুযায়ী সিলেক্ট করবা। তো আমরা সেকেন্ড সেমিস্টার সিলেক্ট করলাম। সেকেন্ড সেমিস্টার কোর্সে দেখতেছি আমরা এখানে এনরোল করুন, এখানে জাস্ট আমরা একটা ক্লিক করবো। এনরোলে ক্লিক করলাম আমরা। এনরোলে ক্লিক করার পর আমরা প্রথমের দিকে দেখবো যে কোর্সের বিবরণ, হ্যাঁ মানে কোর্সের কন্টেন্টগুলো দেখবো আমরা, আসলে কোন কোন ক্লাস হবে সেগুলো দেখবো, কতগুলো ক্লাস আছে আমাদের 2024 সালের ক্লাসগুলো এখানে দেওয়া আছে আর কি। ওকে, তারপরে আমরা কোর্সের বিবরণ মানে কোর্সে কী কী থাকতেছে সেটা আমরা দেখতে পারবো। কোর্সের মেন্টর কারা কারা এটা এখনো অ্যাড করা হয়নি, কোর্সে কারা কারা ক্লাস নেবে সেটা কয়েকদিন পরে তোমরা দেখতে পারবা। তো আমরা এবার মেইন পয়েন্টে যাই। মেইন পয়েন্ট হচ্ছে কোর্সটি কিনুন। অলরেডি আমাদের এখানে 1025 জন কোর্সটি কিনে ফেলছে। আমরা যেটা করবো এখন জাস্ট কোর্সে কিনুনে ক্লিক করব। কিনুনে ক্লিক করলে অটোমেটিকলি কিন্তু এই যে পেমেন্ট যে মেথডটা সেটা কিন্তু চলে আসতেছে আমাদের এখানে। তো পেমেন্ট মেথডটা যেটা চলে আসবে সেই পেমেন্ট মেথডটার এখানে নিচের দিকে আমরা দেখতে পারবো I have read and agree the terms and condition and refund policy, মানে আমাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, প্রাইভেসি পলিসি আছে, রিফান্ড পলিসি আছে, সেটা তোমাকে অবশ্যই আগে পড়ে নিতে হবে এবং এইটা আগে টিক চিহ্ন দেওয়ার পর তারপরে তুমি প্রসেস টু পেমেন্টে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার অটোমেটিকলি বিকাশ অ্যাকাউন্ট, রকেট, নগদ, মানে তোমার যেটা ইচ্ছা তুমি সেটা সিলেক্ট করে পেমেন্ট করতে পারো। কার্ড আছে এখানে, নেট ব্যাংকিং পেমেন্ট করতে পারো। সো আমরা ধরে নিলাম যে আমরা হচ্ছে বিকাশে পেমেন্ট করবো। সো আমি বিকাশ সিলেক্ট করলাম। এখানে তোমার চার্জ 14 টাকা 41 টাকা কাটা হচ্ছে, এটা হলো মূলত আমাদের SSL কেটে নেয়। তো এখানে আমাদের কিছু করার নেই। সো আমাদের বিকাশ নাম্বার যেটা সেটা দিয়ে দেবো, তুমি চাইলে এটাও দিতে পারো, তোমার বিকাশ নাম্বার তুমি অন্যটাও দিতে পারো। সো আমরা কনফার্মে ক্লিক করলাম। এখন কিন্তু আমাদের একটা OTP আসবে। আমরা কিন্তু আমাদের OTPটা দিয়ে দিয়েছি, এখন কিন্তু আমরা আমাদের পিনটা দিয়ে দেবো। আমরা OTP pin সাকসেসভাবে দিয়ে দিয়েছি। এখন জাস্ট আমাদের ভেরিফিকেশন করতে 3 সেকেন্ড সময় নেবে। আমরা 3 থেকে 4 সেকেন্ড সময় একটু অপেক্ষা করবো। অনেকে কি আছে যে আমরা অপেক্ষা না করে কেটে দিই, এই কেটে দেওয়ার ফলে কোর্সটা কিন্তু আসে না। তো একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করলে এই যে কংগ্রাচুলেশন দেখাবে, your order place successfully. আমরা গো টু কোর্সে ক্লিক করব। গো টু কোর্সে ক্লিক করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত কোর্সটা পেয়ে যাব। এখানে লেখা আছে শেখা শুরু করুন, আমরা এখন থেকে ক্লাস শুরু করব। সো আমাদের যেহেতু এখনও ক্লাস শুরু হয়নি, সো আমরা প্রাইভেট গ্রুপে আগে ভাগে জয়েন করে নেব। সো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্লিক করলে আমরা সরাসরি ভিজিট লিঙ্কে ক্লিক করলে আমাদের সরাসরি প্রাইভেট হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আমরা কিন্তু চলে যাবো। এখানে জয়েন চার্টে ক্লিক করলে তোমাকে জয়েন করে নেওয়া হবে, ঠিক আছে? সো আমি ওইটা দেখাচ্ছি না, আমি আমি ব্যাগের দিকে যাব। সো আমি মনে হয় কোথায় ছিলাম, আমি এখানে ছিলাম, রাইট? ওকে, আমাদের ম্যাথমেটিক্স ক্লাস এগুলো এখনো হয়নি, যার কারণে এখানে সব ফাঁকা দেখাচ্ছে। বাট আমাদের 2024 সালে যে ক্লাসগুলো হয়ে গেছে সেই ক্লাসগুলো চাইলে তুমি এখন এখান থেকেই দেখতে পারো। যেমন ধরো সাপোজ আমি একটা ক্লাস ওপেন করতেছি, তুমি এরকমভাবে ওপেন করলে প্রত্যেকটা ক্লাস কিন্তু তুমি সাথে সাথে রেকর্ড আকারে পেয়ে যাবা। রেকর্ড আকারে তুমি কিন্তু চাইলে এখন থেকে পড়াশোনাটা শুরু করতে পারবে এবং তোমার পড়াটাকে আগায় নিতে পারো। ওকে, সো এখানে সকল ধরনের রেকর্ড ক্লাসগুলো আছে আমাদের, শুধু ম্যাথ না, ফিজিক্স, কেমিস্ট্রি থেকে শুরু করে তোমার ডিপার্টমেন্ট যেমন সার্ভিং, পাইথন ইত্যাদি সাবজেক্টগুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। হ্যাঁ, একই সাথে কিন্তু তোমার এখানে কিন্তু একটা ফর্ম দেওয়া হবে, এটা এখনও মানে প্রসেস করা হয়নি, কয়েকদিনের মধ্যে এই ফর্মটা দেওয়া হবে। ফর্মটা যখন দেওয়া হবে তখন অটোমেটিকলি এটা কিন্তু তোমার সামনেই শো করবে। যতক্ষণ তুমি ফর্মটা পূরণ করবে না ততক্ষণ আমার কোর্সে ঢুকতে পারবে না। ফর্মটা পূরণ করলে কোর্সে ঢুকতে পারবা। সেই ফর্মে তুমি তোমার নাম, অ্যাড্রেস, ঠিকানা, টি শার্ট সাইজ এগুলো দিলেই কিন্তু তোমার ভর্তি কনফার্ম হয়ে গেছে। তো আজকে আমরা কিন্তু টোটালি তোমাদেরকে ভর্তির প্রসেস এবং তুমি আমাদের মাঝে কি করে জয়েন হবে সেটা শিখালাম। তো ধন্যবাদ সকলকে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো 01921214910 এই নাম্বারে।